আমার বাচ্চা তো ডিম খেতে পছন্দ করে না, সেজন্য আমি ঝটপট করে সামান্য একটু দুধ আর একটি ডিম দিয়ে এই বাটি পুডিংগুলো তৈরি করে দিই। ওরা খুব মজা করে খায়। তো আজকে এই পুরো রেসিপিটি থাকছে আপনাদের জন্য, খুব সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগবে। পুডিং তৈরি করার জন্যই প্রথমে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমের সাথে নিয়ে নিচ্ছি তিন থেকে চার চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন ডিম এবং চিনি ভালো করে মিক্স করে নেব যতক্ষণ না চিনিটা গলে যাবে। তো এটাকে ফোমি করা যাবে না, জাস্ট একটু হালকা হাতে মিশিয়ে নিলেই হবে। তো চিনিটা একদম গলে গেছে। দুধ দিয়ে নেব এই ছোট চায়ের কাপ দিয়ে দুই কাপ পরিমাণ। আমি যেহেতু এখানে একটা ডিম ব্যবহার করেছি সেজন্য আমি এখানে ছোট চায়ের কাপ দিয়ে দুই কাপ পরিমাণ দুধ এখানে ব্যবহার করেছি এবং ভালো করে এখন সবগুলো মিশিয়ে নেব। তো দুধটাকে অবশ্যই ঘন নিতে হবে, তাহলে পুডিংটা খেতে বেশি ভালো লাগবে। তো আমি এদিকে পুডিংটা ছেঁকে নিয়েছি। এখন ক্যারামেলটা তৈরি করে নেব। দুই চা চামচ পরিমাণ চিনি নিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে চিনিটাকে আমি গলিয়ে নেব। চিনিটা যখন গলতে শুরু করবে তখন এটাকে নাড়াচাড়া করতে হবে। তো চুলার জালটা অবশ্যই মিডিয়ামে রেখে এই ক্যারামেলটাকে তৈরি করে নিতে হবে। তো এখন অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটা কালার আসা পর্যন্ত আমি নাড়তে থাকবো। তো কালার মোটামুটি চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলা জালটাকে বন্ধ করে দিয়েছি। যেহেতু প্যানটা অনেকটা গরম আছে, এই গরমেই কিন্তু একদমই কালারটা চলে আসবে। তো এখন আমি প্যান থেকে সরাসরি বাটির মধ্যে দিয়ে নিচ্ছি। তো আমি যেহেতু এখানে মিনি পুডিং তৈরি করছি এজন্য আমি বাটির মধ্যে একদম সেট করে নিয়েছি। তো ক্যারামেলটা ঠান্ডা হওয়ার পরে এর মধ্যে দুধটাকে দিয়ে নেব। তো বাটি ভর্তি করে আমি দুধ দিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাপে বসিয়ে নেব। তো ভাপে বসিয়ে দেওয়ার জন্য চুলার মধ্যে বসিয়ে নিয়েছি একটি প্যান। এর মধ্যে আমি একটা প্লেট বসিয়ে দিয়েছি। এখন এই বাটিগুলোকে বসিয়ে দেব। তো বাটিগুলোকে বসিয়ে দেওয়ার পরে ফয়েল পেপার দিয়ে একদম ভালো করে মুড়িয়ে ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো এই পুডিংগুলোকে আমি কুক করে নিয়েছি। আর পুডিংগুলো কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। মাত্র বিশ মিনিটের মধ্যেই এই মিনি পুডিংগুলো তৈরি করে নেওয়া যায়। অল্প সময়ে বাচ্চাদেরকে স্বাস্থ্যকর কিছু দিতে চাইলে এই পুডিংগুলো তৈরি করে নিতে পারেন। তো পুডিংগুলো একদমই হয়ে গেছে। এখন এগুলোকে আমি ঠান্ডা করার পরেই মোল্ড আউট করে নেব। তো পুডিংটাকে আমি একদমই ঢেলে নেব। তো একটা বাটির উপরে দিয়ে বাটিটাকে এখন আমি উঠায় নেব। তো দেখুন একদমই রেডি হয়ে গেছে মজাদার একটি মিনি পুডিং। তো এরকম করে আপনারাও কিন্তু বাচ্চাদেরকে এই হেলদি পুডিংটা তৈরি করে দিতে পারেন। তো আজকের এই পুডিং রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। তো পুডিংটা আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, একদমই নরম তুলতুলে। আমার বাচ্চা তো অনেক মজা করে খেয়েছে। প্রায় প্রায় আমি ওদেরকে এই ধরনের পুডিংগুলো তৈরি করে দিয়ে থাকি। তো আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে কমেন্টস করে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে সহজ কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।